আবারও চোর সন্দেহে এলাকাবাসীর হাতে আটক এক বাংলাদেশি যুবক। জানা যায়, গতকাল রাত সোনামুড়া হসপিটাল সংলগ্ন এলাকায় কিছু লোক ওই বাংলাদেশি যুবককে আটক করে। চোর সন্দেহে আটক এক বাংলাদেশি। ওই বাংলাদেশি যুবকের কাছ থেকে লাইট, ছুরি এবং চোরাই ইট উদ্ধার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালালে তাতে সৎ উত্তর না পাওয়াতে খবর দেওয়া হয় সোনামুড়া থানায়। ওই বাংলাদেশি যুবক জানায়, তামসাবাড়ি ফজর আলীর বাড়িতে থাকেন, ওই দিনমজুর হিসেবে কাজ করেন। আরও জানায়, মেলাঘর কলমক্ষেত মুরাপাড়া জুবিয়া খাতুন নামে এক মহিলা নাকি অবৈধভাবে আধার কার্ড বানিয়ে দেয় তাকে। তামসাবাড়ি ফজর আলীর বাড়িতে আরও কিছু সংখ্যক অবৈধভাবে প্রবেশ করা বাংলাদেশি মজুত রয়েছে। এদিকে এলাকাবাসীর অভিযোগ, প্রতিনিয়ত এই এলাকায় চুরি সংঘটিত হচ্ছে এবং ওই সমস্ত চুরি যাওয়া দ্রব্য সামগ্রী নাকি তামসাবাড়ি আজাদ মিয়া নামে এক ব্যক্তির কাছে বিক্রি করছেন। এলাকাবাসীর আরও অভিযোগ, সীমান্তে বিএসএফ পাহারা থাকা সত্ত্বেও কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছেন এবং কিভাবে তারা আধার কার্ড, I card এই সমস্ত প্রয়োজনীয় নথিপত্র তৈরি করছেন, প্রশাসন যেন এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করেন।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
জুবিয়া খাতুন। কলম
কলম ক্ষেত। তাই না তোমার আধার কার্ড বানাই দিছে?
কইটা বলছো কইটা?
এই রাস্তা দিয়ে এসেছে রাস্তা।
হ্যাঁ,
যে বানাই দিছে হ্যাঁ নাম কি তা কইছো
কয়েন দিয়ে ফেলাইছ তুই না? না, একটু হাতে নে, হাতে নে, এই কয়েন দিয়ে হাতে নে।
ভাই? আধার কার্ড যে বানাই দিছে তুমি, তার হ্যাঁ নাম কি তা কইছো?
জুবিয়া খাতুন।
বাড়ি কোন জায়গায়?
দশটায় দিয়ে বলে ফ্ল্যাগ খাইছিল একটা।
বাড়ি কোন জায়গায় জুবিয়া খাতুনের?
কলম
কলম ক্ষেত। কি করে তাই নে?
একদিনই চেঞ্জ হয়ে গেছে।
বাড়িতে থাকে
কলম ক্ষেত কোন জায়গায় বাড়ি তাইনের?
জয় তার কাছে আরো টাকা আছে
মুড়াপাড়া,
মুরাপাড়া।
দাদা একটু দেও না এবার বাকি।
প্যাকেটে প্যাকেটে
ঠেলার মধ্যে যে ইট আছে, ইটটি করতে গেল তুমি
এই মাঠের কোনা থেকে,
কই নিবা ইটটি?
এই আজাদ মিয়ার বাড়িতে।
কে নিচ্ছ এটা?
আজাদ মিয়ার বাড়িতে।
হ্যাঁ, কিনে আনছি আমি এই মাঠের কোনা।
কে নিছো? কার থেকে?
মালিকটার নাম বলতে তো না স্যার, এটাই আমার সমস্যাটা।
তো না বলতে পারলে তোমাকে সতর্ক, মানে কে
কিন্তু আমি মালিকের বাড়ি চিনি, নিয়ে যেতে পারবো।
গলার মধ্যে তালা কিতা তালা কি লেগে
এই লোক
লগে মনে করলে ঠিক আছে।
মন তালা আছে না দেহ তালা আছে কোনটা?
এই লোক একটা লাগাইছে।
সোনামুড়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।